একটা ঢিল এসে লাগলো, আমি জানি না কোথা থেকে ঢিলটা এসেছে।
বিক্ষোভের মুখে পড়ে Ambikesh Mahapatra ও বিকাশ ভট্টাচার্যদের মঞ্চের গণকনভেনশনটি বাতিল হলো balurghat এ। রাস্তায় দাঁড়িয়ে মাইকে বক্তব্য রাখতে গিয়েও হেনস্থা হতে হয়েছে বলে অভিযোগ। সমস্ত ঘটনা পুলিশের সামনে ঘটলেও পুলিশ সম্পূর্ণ নির্বিকার ছিল বলে দাবি। আগাম কর্মসূচি অনুযায়ী মঙ্গলবার balurghat শহরের নাট্যমন্দিরে একটি গণকনভেনশনের ডাক দিয়েছিলেন আইনজীবীদের একাংশ। balurghat এ ফেসবুক কাণ্ডে মতপ্রকাশের স্বাধীন অধিকারের দাবিতে এদিন এই কনভেনশনে আসেন Bikash Ranjan Bhattacharya, Ambikesh Mahapatra, দিলীপ দে সরকার এবং কবি Mandakranta Sen. এদিকে বিকেল 4টায় শুরু হতে চলা গণকনভেনশনের বিরোধিতায় নাট্যমন্দিরের এলাকায় শতাধিক টোটো দাঁড়িয়ে অবরোধ করে থাকে সকাল 11টা থেকে। বিকেলে convention শুরু হওয়ার আগে টোটো চালকদের সঙ্গে যোগ হয় balurghat আইন কলেজের তৃণমূল ছাত্র পরিষদের সমর্থক সহ তৃণমূলের অন্যান্য কিছু নেতা নেত্রী। অন্যদিকে কনভেনশনে যোগ দিতে সেখানে জড়ো হয় সাধারণ মানুষ ও বাম সমর্থকরা। লঞ্চ থেকে নামতেই বিক্ষোভকারীদের বাধার মুখে পড়ে Ambikesh Mahapatra সহ অন্যান্যরা। ফলে মঞ্চের convention বাতিল হলেও রাস্তায় দাঁড়িয়ে মাইক হাতে বক্তব্য রাখতে থাকেন তারা। উত্তেজিত বিক্ষোভকারীরা তাদের লক্ষ্য করে ঢিল ছোড়ে এবং মাইক ভাঙে বলে অভিযোগ। বিকাশ ভট্টাচার্য এবং অম্বিকেশ বাবুরা বলেন, পুলিশের সামনে এই ঘটনা প্রমাণ করে দিল এখানে গণতন্ত্র বলে কিছুই নেই।
এখানে ব্যাক করে যাওয়ার কোনো প্রশ্নই নেই। কিন্তু balurghat শহরের পুলিশ প্রশাসন যে এতটাই শাসক দলের তাবেদারি করছে, সেটা এখানে এসে প্রত্যক্ষ করলাম। আমরা বহু জায়গায় গেছি, আপাতত চক্ষু লজ্জার কারণে হোক বা আইনের খানিকটা শাসনের জন্য হোক পুলিশ প্রশাসন কিছু ব্যবস্থা নেয়। এখানে দেখছি পুলিশ প্রশাসনকে সঙ্গে নিয়েই এইভাবে একটা কনভেনশনকে বানচাল করা হচ্ছে।
বিগত 6 বছর ধরে 2011 সালের পর থেকে আমি রাজ্যের বিভিন্ন প্রান্তে গিয়ে বোঝাবার চেষ্টা করছি যে পশ্চিমবঙ্গে গণতন্ত্র নেই। আজকের এই ঘটনা আমার কাজকে সহজ করে দিল। আজকের ঘটনা ওরা নিজেরাই প্রমাণ করে দিলেন যে গণতন্ত্র বলে কিছু নেই।